রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৮০০ ফুট উঁচুতে অবস্থিত সাজেক ভ্যালি এখন দেশের অন্যতম পর্যটন কেন্দ্র। মেঘ আর সবুজ প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে প্রতিদিনই হাজারো পর্যটক ভিড় করছেন এখানে। খাগড়াছড়ি শহর থেকে সেনা ও পুলিশ পাহারা দিয়েই যেতে হয় সাজেক ভ্যালিতে। প্রশাসনের দাবি, নিরাপত্তা নিশ্চিতের জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এতে পর্যটকরা ভ্রমণে বাড়তি নিশ্চয়তা পেলেও বিশেষজ্ঞদের মতে, অবকাঠামো উন্নয়ন ও স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণ বাড়ালে সাজেক হয়ে উঠতে পারে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র। কংলাক পাহাড়, রুইলপাড়া ও হেলিপ্যাড থেকে সূর্যোদয় সূর্যাস্ত উপভোগ সাজেক ভ্রমণের মূল আকর্ষণ। পাহাড়ি জনগোষ্ঠীর সংস্কৃতি, আত্মীয়তা এবং প্রকৃতির অপরূপ রূপ পর্যটকদের মুগ্ধ করেছে প্রতিদিনই। সেনা পুলিশ পাহারার মধ্যেও সাজেক এখন মেঘ আর পাহাড় প্রেমীদের মিলন মেলায় পরিণত হয়েছে। সাব্বির হোসেন বিপ্লব, দৈনিক তৃতীয় মাত্রা।